এই মাত্র 15-20 দিন আগে এইখান থেকে মহিষ ভিতর থেকে খাওয়া দাওয়া কইরা মানশালায় আসার পথে একটি হিংস্র প্রাণী বাঘ, সে একটা মহিষের বাচ্চাকে আক্রমণ করলো। তখন পাবলিকে গ্রাম থেকে টের পাইছে, টের পাইয়ে ওখান থেকে লাঠি সোটা নিয়ে আইসা বাঘকে দাবড়াইয়া সেই মহিষটাকে ছাড়িয়ে গ্রামে নিছে। তার পিছন থেকে ঠ্যাং ঠ্যাং কামড়াইয়া ভাঙ্গি ফেলাইছে। ঠিক আছে, মহিষটা পরে ট্রিটমেন্টে বেঁচে রইছে।
পরে মোষটা বেঁচে ছিল,
ঠিক আছে, মানুষকেও আক্রমণ বাঘে করা দিছিল, তাও দাবড়াইয়া তারা পিঠেই ফেটাইয়া ছাড়াইয়ে নিছে। অবলা একটা জন্তুর
কিন্তু অবলা মানে ওটা তো বাঘের খাবার, আর মোষ তো জঙ্গলে ঢোকা নিষেধ।
নিষেধ।
তবুও জঙ্গলে ঢুকলে বাঘ তো মোষ যেহেতু বাঘের খাবার, তো বাঘ তো তাকে খেতে যাবে।
তারপর
হ্যাঁ
মোষ তো দিছিল গ্রামে ছিল, মোষ তো পাড়াইয়ে চলে আইছে, মোষ তো জঙ্গলে দেয় না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মোষ মানে এই যে লতা পাতা খাওয়ার জন্যে জঙ্গলে তো চলে আসছে, ও তো আর বোঝে না এখানে বাঘ আছে।
চলে আইছে না না।
কোন জায়গায় ধরছিল হেলাল ভাই?
ঠিক এই ছেলেটার এইটা একটু সামনে হালকা ওই জায়গাটায় ধরছিল, ওই জায়গাটায়,
আমরা একটু দেখাই দর্শক আপনাদের। এইখানটাতেই ওই কামড়ায় ধরছিল মোষকে, টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
ওই জায়গাটায়, হ্যাঁ এখানে।
ওই সময় মোষ জোরে জোরে চিল্লায় এবং অন্যান্য মোষও বাঘকে আক্রমণ করে।
হুম,
মহিষকে কিন্তু খুব সহজে বাঘ নিতে পারে না, কারণ মোষ দলবদ্ধ প্রাণী এবং শক্তিশালী প্রাণী। তারা গরু বা হরিণের মতো পালিয়ে যায় না। তো সে কারণে মোষকে খুব সহজে বাঘ বাঘে আনতে পারে না। তবুও চেষ্টা করেছিল এবং শেষে গ্রামের খুব কাছাকাছি হয়, গ্রামের লোকজন এসে মহিষের বাচ্চাটাকে উদ্ধার করে এবং বাঘের কাছ থেকে মহিষের বাচ্চাটাকে শেষ পর্যন্ত ছাড়িয়ে নিতে সক্ষম হয়। তো এই এমন পরিস্থিতিতে মানে Sundarban এ কোনো গৃহপালিত পশু যাতে না আসতে পারে সে ব্যাপারে স্থানীয় মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি হওয়া খুব জরুরি, তা নাকি হেলাল ভাই?
জি।
আপনাদেরকে আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি, যদিও অনেক রিস্ক হয়ে যায়। দেখেন কি অপরূপ সুন্দর। আর এর ভিতর দিয়ে এই ধরনের পথ দিয়ে যেমন মানুষ চলাচল করে, সেমন কিন্তু বনের প্রাণীরাও চলাচল করে। একদমই এরকম ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে প্রাণীরাও চলতে পারে। বাঘের শরীরটা অনেক বড়, ও কিন্তু এর ভিতর দিয়ে চলতে ওর জন্য অনেক কষ্ট, তাই ও চেষ্টা করে একটু ফাঁকা ফাঁকা এরকম সরু পথগুলো ব্যবহার করতে, এবং এই পথের আশেপাশেই ও ঘাপটি মেরে থাকে অথবা এখনও আছে। তো এইখান থেকেই ও কিন্তু টার্গেট করে মহিষটাকে ধরে ফেলে।
তো সে কারণে মহিষকে বা কোনো গৃহপালিত পশু পাখিকে জঙ্গলে প্রবেশ করা থেকে বিরত থাকা জন্য সচেতন হতে হবে গ্রামবাসীকে, যাতে কোনোভাবে গৃহপালিত পশু পাখি জঙ্গলে প্রবেশ করতে না পারে। সেই কারণে জঙ্গলের পরিবেশ আর মহিষ সুন্দরবনের প্রাণী না, একটা সময় ছিল বন্য মহিষ ছিল, কিন্তু সেটা এখন হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। এবং গন্ডার পর্যন্ত ছিল সুন্দরবনে, সেটা বিলুপ্ত হয়ে গেছে। সুন্দরবনের বিরূপ পরিবেশ এবং মানুষের অত্যাচারে বৈশ্বিক যে ওয়ার্মিং বা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণেও, অর্থাৎ মানে উষ্ণতা বৃদ্ধি কারণেও এইসব প্রাণী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং Sundarban থেকে বিলুপ্ত হয়ে গেছে। এখনও যে প্রাণীগুলো আছে এবং বাঘের খাদ্য হিসাবে আছে, তাদের সুরক্ষার জন্য, বাঘের সুরক্ষার জন্য, Sundarban সুরক্ষার জন্য গৃহপালিত পশু পাখি Sundarban থেকে যতটা দূরে থাকবে ততই Sundarban ভালো থাকবে। কারণ মহিষের মতো বড় প্রাণী সুন্দরবনের গাছ লতাপাতা খেয়ে কিন্তু অনেক ক্ষতি সাধন করে। এইরকম ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু মানে অত্যন্ত বিপজ্জনক, রিস্কি। আমরা কথা বলতেছি তাও আমাদের অনেক ভয় লাগতেছে। দর্শক, এমন বিপজ্জনক জায়গায় খুব বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তো আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর যথেষ্ট চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।